আমরা পৃথিবীতে অনেক কথাই শুনেছি, অনেক কিছুই দেখেছি, অনেক কঠিন বা হাস্যকর পরিস্থিতির মুখোমুখি হয়েছি, কিন্তু ইদানিংকালে বা কয়েক বছর যাবৎ একটা জিনিস বা একটা কথা আমরা প্রচুর শুনতে পাই, সেটা হচ্ছে যে গাভী নেত্রীগুলাই মনে করেন যে ও ছোটোখাটো কাপড় খুলে ভিডিও করে বা মডেলিং করে, এই মডেলিংটাকে সাহসী লোক হিসাবে উপস্থাপন করে জাউরা মিডিয়াগুলা। ঠিক তেমনই অসংখ্যবার সাহসী লোকে ক্যামেরার সামনে এসে ধরা দিলেন গাভী নেত্রী Apu Biswas সর্বতী। এই যে সাহসী লোক, সাহসকে যে এভাবে ধর্ষণ করতেছে মিডিয়াগুলা, সত্যি কি অবাক করা বিষয় নয়? সাহস তো ওইটাকে বলে যেটা হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, অন্যায় দেখলে দাঁড়াই পড়বে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, সেটাকে বলা হয় সাহস। কিন্তু না, এখন সাহস হয়ে যাচ্ছে গা কাপড় খোলাকে বলা হয় সাহস। এখন যে যত বেশি নিতম্ব দেখাতে পারে, যে যত বেশি দোকানপাট দেখাতে পারে, তাদেরকে বলা হচ্ছে যে সাহসী লোকে ধরা দিল উমুক গাভী নেত্রী, সাহসী লোককে ধরা দিল উমুক 55 বছরের বয়সের বুড়ি। এই যে সাহসী লোক, এভাবে যে মিডিয়া, জাউরা মিডিয়াগুলো যে সাহসী লোককে যে ধর্ষণ করতেছে, সাহসকে যে ধর্ষণ করতেছে, আহা, ভবিষ্যতে মানুষে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে বলবে যে না, এটা তো প্রতিবাদ করলে আমার সাহস প্রকাশ পাবে না, আমি বরঞ্চ শার্ট প্যান্ট বা কি মেক্সি টেক্সি খুলি সাহসটা দেখাই দিই। কথা বুঝছেন? নিতম্ব দেখানো হচ্ছে যে সাহসের কাজ, দোকানপাট দেখানো হচ্ছে যে সাহসের কাজ।